আসসালামু আলাইকুম সকলকে, যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে রান্না করব ট্যাংরা মাছ, বেগুন দিয়ে চচ্চড়ি করব, আর সাথে করব টমেটোর চাটনি। তো আমি টমেটো নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, ট্যাংরা মাছ নিয়েছি, হলুদ মরিচ পরিমাণ মতো নিয়েছি, আদা রসুন বাটা, সব মশলা তেল দিয়ে একসাথে আমি এটা মেখে নিলাম কিছুক্ষণ। মাছগুলো মেখে তারপর আবার বেগুন দিয়ে আবার মাখবো, মেখে পরিমাণ মতো পানি দিয়ে মাখা মাখা করে বসিয়ে দেবো চচ্চড়ি। ট্যাংরা মাছ চচ্চড়ি করে খাবো। তো এই ভালো করে মেখে নিলাম। সমস্ত মশলা দিয়ে ছোট মাছ মেখে যদি বসানো যায় তাহলে পরে ভালোই লাগে, টেস্ট হয় অনেক। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, দোয়া করে ভালো থাকেন। ট্যাংরা মাছের চচ্চড়ি কিন্তু খুব মজা হয়। এই তো মেখে বসিয়েছি, অতিরিক্ত তেল দেইনি, অল্প পরিমাণে তেল দিয়েছি। মাখা মাখা করে রান্না করব। আর ওইদিকে আমার চাটনি চাটনি বসিয়েছি, টমেটোর চাটনি। অল্প কিছু টমেটো কেটে কিছু পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে, হলুদ মরিচ দিয়ে আমি টমেটোটা সিদ্ধ করব। তেল দিইনি, মশলাগুলো দিয়েছি একটু একটু করে সব সিদ্ধ হয়ে গেলে এই যে ভালো করে নাড়া দিয়ে একদম কষিয়ে নিতে হবে টমেটোর চাটনি। এখন কিন্তু টমেটোর চাটনি খুব টক হয়, আর এগুলি ওই টক টমেটো না। হয়ে গেছে আমার টমেটোর চাটনি, ভাগার দিলাম। আজকে এই আমাদের দুপুরের খানা। কেমন হলো জানাবেন, পছন্দ হলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।